আমি না কখনো গুছায় রান্না করতে পারি না। অনেকে আছে না যে একদম সময় নিয়ে একটু কষায় এটা সেটা রান্না করে, ওই ধৈর্য আমার নাই।
আমি না কোনো রান্নাই এত গুছায় করি না, সব কিছু এলোমেলো।
এটা আজকে সকালে খিচুড়ি বসালাম। আসলে এটা একটু অন্যরকম খিচুড়ি, মুগ ডাল, মাসকালার ডাল, সে সাথে একটু আলু কুচি করে দিয়ে মেখে বসায় দিছি।
সকালে মনে হলো একটু খিচুড়ি করব, এই জন্য হচ্ছে মুগ ডাল, মাসকলার ডাল আর হচ্ছে আলু করে দিয়ে মেখে বসায় দিচ্ছি আর কি।
হ্যাঁ, মশলা তো অবশ্যই আছে সাথে, তেজপাতা, আদা, রসুন এগুলো হালকা দিয়ে এটা বসায় দিলাম।
এমনি আদা রসুন, তারপর হচ্ছে তেজপাতা, গরম মশলা দিয়ে বসায় দিলাম।
আসলে মানে এই যে একটা ভেজে এই খিচুড়িটা করলে একটা মজা আলাদা।
আর এটাতে হচ্ছে সরিষার তেল, এটা একটু করে নিচ্ছি, সেই সাথে হচ্ছে
এই কড়াইয়ে হচ্ছে আমার সরিষার তেলটা আমি একটু গরম করে নিচ্ছি, কারণ হচ্ছে সরিষার তেলটা যদি কাঁচা দেওয়া হয় সেটা একটা স্মেল থাকে, এবং সেই সরিষার তেলের সাথে হচ্ছে একটু শুকনো মরিচ দিয়ে দিচ্ছে।
শুকনো মরিচ দিলাম।
আর সরিষার তেল আর শুকনো মরিচটা মানে যখন ভাজা হয় না, আলাদা একটা স্মেল ছড়ায়, ঠিক আছে?
এখানে বাটারটা এটার মধ্যে দিয়ে দিব এখন।
তো এটা এই খিচুড়ির মধ্যে দিয়ে দিলে একটা অন্যরকম একটা স্মেল আসে। যদিও ভিডিওটা দেখানো যায়, স্মেলটা বোঝানো যায় না।
সরিষার তেলটা যদি এমনি মেখে দিতাম তাহলে ওই সময়টা না স্মেলটা একটু কাঁচা কাঁচা থাকে, তো অনেক সময় ভালো লাগে না, এই জন্য একটু করে নিছি পেঁয়াজ দিয়ে।
তো এটার স্মেলটা একটু অন্যরকম এবং খেতেও না অন্যরকম একটা স্বাদ। ভাজা মরিচের একটা স্মেল মানে স্বাদ থাকে, সেই সাথে স্মেল থাকে, সব কিছু মিলায়।
আর শুকনো মরিচটা দেওয়ার রিজন হচ্ছে যে একটা শুকনো মরিচের ভাজা একটা স্মেল থাকে খিচুড়িতে, তখন আর খিচুড়িটা একটু অন্যরকম হয়ে যায়।
এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক চমৎকার। যদিও অনেকে ভর্তার সাথে খায়, অনেকে আবার হচ্ছে বিভিন্ন রকম মানে আচার বা এটা সেটা অ্যাড করে। আমার যদিও ওই ধৈর্য নাই, আর ভর্তা আমি খেতেই পারি না, কারণ ভর্তাটা খেলে আমার একটু কষ্ট হয়।
এই অবস্থা। পরে দমে দেওয়ার আগে একটু বাটার দিয়ে দেবো।
তো যাই হোক, আমি এটা ডিম ভাজার সাথে করবো।
বাটারটা হাতে দিলে, বাটারটা দিতে ঘিয়ের একটা স্মেল আসে সুন্দর, যেহেতু শেষ, তখন বাটারটা দরকার না।
আর ডিম ভাজাটা যেহেতু সবাই জানেন, সো আর ডিম ভাজাটা দিব না। কিন্তু আমি লাস্ট পর্যন্ত এই খিচুড়িটা যে কতটা মজা হয়েছে সেটা যদি অবশ্য কেউ খেতে পারতেন বুঝতে পারতেন। <laughs> তো দেখতে যেমন স্বাদ, মানে দেখতে যেমন সুন্দর, মানে লোভনীয়, এই খিচুড়িটা খেতেও কিন্তু অন্যরকম একটা মজা।
সর্বশেষে খিচুড়ির এই অবস্থা।
বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই দাওয়াত রইল, এসে খেয়ে যাবেন। এটার কালারটা কত চমৎকার, মানে দেখতেই না কেমন একটা জুসি একটা।